এখন মা কালীকে বরণ করা হবে, আমরা সবাই সেজে গুজে রেডি, কিছু খেলবো সবাই মিলে। এই যে সব বাচ্চাগুলো খেলছে আর আমরাও বরণ করব বলে রেডি হয়েছি।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমি দিনটি শুরু করছি। দেখুন, আমার সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমার বোনের মেয়েটা নাচ করতে চাইছে না, ওর মা করলে তাহলে ও করবে। ওই জন্য ওর মা বলল, আয় আমি দেখিয়ে দিচ্ছি, তুই এরকম করে নাচ কর। ও নাচ করা দেখছে আর নিজেও নাচ করছে। এটা আমাদের নজেঠুর মেয়ে, আর তার মেয়ে নাচ করছিল। ও বাড়ির ছোট সব থেকে।
নাগিনে পিএইচডি করেছে, নাগিন ছাড়া অন্য কিছু চলবে না।
মা জেমারা বলেছে যে বড় বউ, বাড়ির বড় বউ তুমি বরণটা করো। ওই জন্য বৌমনিকে সবাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, বৌমনি বরণ করছে। এটা আমাদের বাড়ির বড় বউ, মানে আমার দাদা ভাইয়ের বউ, বৌমনি।
এখানে আমার ভাই বৌমনিকে ওই কনকাঞ্জলি দিচ্ছে। মাঝিমারা বলল আমরা পরে করছি, তোরা আগে করে নে, তারপরে আমরা পরে বরণ করব মাকে। এ আমাদের বাড়ির বড় মেয়ে, আমাদের দিদি ভাই, আমার মেজো জেঠুর বড় মেয়ে। এটা আমাদের জেনারেশনের মেজো বউ। আগে বড় বউ মানে বৌমনি বরণ করলো, বড় বউ বাড়ির, আর এ হচ্ছে বাড়ির মেজো বউ আমাদের জেনারেশনে। এ হচ্ছে বাড়ির ছোট বউ। এই যে চুড়িদার পরা দিদিটাকে দেখছেন, নীল রঙের চুড়িদার পরা, এই যে, এই হচ্ছে আমার মেজো জেঠুর মেজো মেয়ে, আমাদের মেজদি ভাই। এই হচ্ছে আমাদের বাড়ির মেজো মেয়ে, আমাদের দিদিমানা। এ হচ্ছে বড় জেঠুর বড় মেয়ে।
এ আমাদের সেজদি ভাই, আমার মেজো জেঠুর ছোট মেয়ে। আমার বড় জেঠুর ছোট মেয়ে ফুলদি, আর আমার সেজো জেঠুর মেয়ে, একটাই মেয়ে সেজো জেঠুর, মুন্নিদি। ওরা আসতে পারেনি, তাই খুব খারাপ লাগছিল। তাই এবার আমি বরণ করতে যাচ্ছি মাকে। এবার আমার ছোট বোন যাচ্ছে, এটা আমার ছোট বোন।
এইটা আমাদের ছোটদি ভাইয়ের একটা মাত্র মেয়ে, এর নাম হচ্ছে দিয়া।
ঢাক বাজা, ঢাক বাজা।
এটা আমার মেজ বোন ববি। আগেরটা ছিল ছোট বোন চৈতি, এটা হচ্ছে ববি। এটা দিদি ভাইয়ের একমাত্র মেয়ে দোনা।
কোথায় ধরেছে তোর পায়ে?
দিদি ভিডিও অফ করবো?
তাহলে যাকে প্রণাম কর,
এটা ধরো, তুমি এটা ধরো।
প্রণাম করে নে বাবু, প্রণাম করে নে। এ বাবু, মা কালী পায়ে হাত দিয়ে, বাবার পায়ে হাত দিয়ে, ওই দেখ বুনি কি সুন্দর করছে। এই দিক দিয়ে যা, এই বোকা, এই ছেলেটা এই দিক দিয়ে।
মা কালী পায়ে হাত দিয়ে সামনে একটা, সামনে মায়ের একটা পা আছে, পিছনে একটা পা আছে।
দাঁড়াও, আস্তে আস্তে
এবার গয়নাগুলোকে খোলা হচ্ছে।
দাঁড়াও, ওদেরকে একটু ছেড়ে দাও অপর্ণা, বাচ্চাগুলোকে একটু ছেড়ে দাও।
এখন সব প্রণাম করার
পিছনে পা আছে, যাও গিয়ে দে প্রিয়াঙ্কা ওকে করিয়ে দাও।
সব প্রণাম কর রহা হ্যাঁ।
এখন ঠাকুরের গয়নাগুলো খোলা হয়ে যাক, তারপরে আবার আসছি।
কোথায় গেলে? ভূত হবি নাকি? তুই ভূত হবি?
দেখি।
ভদ্রভাবে, ভদ্রভাবে,
ভদ্রভাবেই তো বলছি, দাদাভাই চিনতে পারবে গো, বউ পাল্টে যায়নি।
কি অবস্থা! আর এত বছরে আর যদি চিনতে না পারে তাহলে আর কি হলো নাকি রে মো? বাবা।
অপর্ণা, অপর্ণা একটা কাজ করতে হবে, ভাবতে হয়তো মনে হয় আমার হালকা একটু হালকা।
এগুলো কার, কোনটা কার?
বড়টা আমাদের বাড়ির।
এসব শালি নয়, দুঃশালি, এসব লজ্জার বিষয়। একটু ভালো করে মাখাতে হয় না কি করি?
মা কোথায় গেল?
আরে এটাতেই হবে, তুই খা। তুই ভালো।
ঠাকুরের হাতে যে নারকোল নাড়ুটা থাকে, আগে থাকতো কদমা, আর আমার বাবার পিসি মানে আমার ছোট ঠাকমা ওই ফার্স্টেই কদমাটা এসে আমার হাতে দিত। তখন কি স্বাদ কদমার, এখন একদম কদমা যেন চিনির ডেলা। তাই এখন কদমা দেওয়া হয় না, সরি, কদমা দেওয়া হয় না এখন। ইয়ে মনামকিন বড় করে নারকোল নাড়ু মায়ের হাতে দেওয়া হয়। তাই ছোটদি ভাই সবাইকে সেই নাড়ুটা ভেঙে ভেঙে দিচ্ছে আর আমরা খাচ্ছি। আর তাই এত আনন্দ, মানে এই সিঁদুর খেলা হলো, সব কি সুন্দর আনন্দ। কিছুক্ষণ পরেই যার জন্য এত আনন্দ সবাই একসঙ্গে হয়েছি, কিছুক্ষণ পরেই সেই আমাদের মা কালী বিসর্জন হবে। তাই মনটাও একটু ভারাক্রান্তও লাগছে যে কাল থেকে আবার এইখানটায় না থাকবে লাইট, না থাকবে কিছু, মানে কত কষ্টের। আবার আসবে মা পরের বছর, হ্যাঁ, কিন্তু তাহলেও মানে এগুলো মানে মধ্যে খারাপ তো লাগেই বলুন।
এই যে এখন আমাদের গ্রামের পরিবেশ দেখুন কিভাবে মাদের এক জায়গায় নিয়ে আসা হয়। সেই বিশেষ জায়গাতে প্রথমে এসে পৌঁছেছে বামুন বাড়ি বলে বাড়ি আছে, সেই বামুন বাড়ির মা কালী। তারপরে আসবে খড়ুই বাড়ির মা কালী, আমাদের বাড়ির মা কালী, রায়বাড়ির মা কালী, এরকম মানে আমাদের বাড়ির নাম হচ্ছে রায়বাড়ি, রায়বাড়ির মা কালী বলে এখানে সব ঠাকুররা এখানে লাইন দিয়ে সব ঠাকুরদেরকে রাখা হবে। তারপরে সবাই প্রণাম করবে, তারপরে একটু ঢাকের সঙ্গে সবাই নাচা গানা করে, সেগুলো করা হবে, বাজি পোড়ানো হবে। তারপরে যে যার মা কালীকে নিয়ে আবার বাড়ি চলে যাবে। তারপরে যেখানে যেখানে মা কালীকে বিসর্জন দেওয়া হয় সেখানে বিসর্জন দেবে। দেখুন, আপনারাও সঙ্গে থাকুন।
দেখুন আমাদের গ্রামের প্রায় অর্ধেক মানুষ এখানে উপস্থিত হয়েছে। এই বিশ্বাসডাঙ্গা বলে যে জায়গাটা আমাদের সাঁকড়া গ্রামে আছে, সেখানে পাড়ার আরও যে ঠাকুর পুজো হয়, যেমন আমাদের গ্রামে মোট 4টে পুজো হয়, একটা ঠাকুরকে বিসর্জন দেয়নি এবার, তাই 3টে ঠাকুর একসঙ্গে হয়েছে। সেই ঠাকুরটা এবার নতুন হয়েছে বলে বিসর্জন দেয়নি।
আর তিনটে ঠাকুর একত্রিত হয়েছে, ব্রাহ্মণ বাড়ির ঠাকুর, আর একটা হচ্ছে ঘড়ুই বাড়ির ঠাকুর, আর আমাদেরটা হচ্ছে রায়বাড়ির ঠাকুর। এখানে বাজি পোড়ানো হয়, ঢাক ঢোলের মানে একটা ইয়ে কি বলে বলবো, কম্পিটিশনের মতন হয়, সবাই নাচ করে।
এটা ব্রাহ্মণ বাড়ি।
এই যে এখানে সব বাজি পোড়ানো হচ্ছে, বাড়ির বাচ্চারা বড়রা সবাই মিলেই বাজি পোড়াচ্ছে, আমিও পুড়িয়েছি বাজি। আর এখানে এই যে আমার দুই দিদির মেয়েরা আছে, আমার ভাইয়ের ছেলেরা, আমার ছেলেরা, ভাই বোনেদের ছেলে মেয়েরা, তারপর ওদিকে বোনেরা ফোটাচ্ছে বাজি, আমি ফুটিয়েছি বাজি। খুব মজা হচ্ছে। এই যে এখানে ঢাকের তালে সব নাচ হচ্ছে। এদিকটায় তিনটে বাড়ির তিনটে ঢাক বাজছে, কম্পিটিশনের মতন হচ্ছে, তারা সব নাচ করছে।
হচ্ছে
আর এই যে এখানে একটা ফানুস ছাড়া হচ্ছে, অনেক ফানুস ছাড়া হয়েছে।
আমাদের এবার আমাদের যে আমড়াগড় পুকুর আছে, ওই পুকুরে মা কালীর বিসর্জন হবে।
যে যার বাড়িতে, যাদের যাদের মা কালী যে যার বাড়িতে নিয়ে গেছে, বাড়ি থেকে মানে আবার যে যেখানে মানে যে পুকুরে বিসর্জন হয় সেই পুকুরে বিসর্জন হবে।
আমি ফাটাবো না।
এদিকে সরাই।
প্রণাম করেছিস? মা আসছে বছর আবার এসো মা, সবাইকে ভালো রেখো মা। আমাদের ছেলে মেয়ের সবাই মা ভালো ছেলে মেয়ে সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা।
আমাদের একটা পুকুর আছে আমড়াগড়, সেই আমড়াগড়ের মা কালীর বিসর্জন হয়।
ওই যে ওখানটায় বিসর্জন হচ্ছে ওই পুকুরটাতে, ওটার নাম।
সেখানেই গেছে, এই বাড়ির পাশেই বাঁশবাগানটার পাশেই হচ্ছে আমড়াগড়। তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, খুব আনন্দে থাকবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।